দাড়ি ধরে ঝুলিয়ে রেখেছি মাছের। মাছগুলোকে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যেই গরম পড়েছে আজকে কানাডার মন্ট্রিয়ালে 35 ডিগ্রি, একেবারে খারাপ অবস্থা। একটু পানিতে ওরা শান্তিতে থাকুক, কারণ একটু পরেই হচ্ছে আগুনে ঝাঁপ দিতে হবে। I am so sorry. এখানে হচ্ছে এগুলো কিন্তু পুদিনা পাতা, আমি হচ্ছে বাজার থেকে নিয়ে এসে এই পুদিনা পাতা হচ্ছে রেখেছি এবং ফ্রেশ তরতাজা আছে। ইচ্ছে হলেই আপনি কুটুস করে ছিঁড়ে নিয়ে কুটুস করে খেয়ে ফেলবেন, খুবই স্বাস্থ্যসম্মত। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমি চলে এসেছি আপনাদেরকে নিয়ে আমার কিচেনে। আজকে হচ্ছে এখানে প্রচণ্ড, কানাডার মন্ট্রিয়ালে প্রচণ্ড গরম, 35 ডিগ্রি, একেবারে মানে নাজেহাল অবস্থা, প্রচণ্ড গরম। এবং হচ্ছে এই গরমে আমার হচ্ছে গলা ভেঙে গিয়েছে, মানে গতকালও প্রচণ্ড গরম ছিল, অফিসে দেখা গেছে, অফিসে তো এসির মধ্যে থাকি, অতটা গরম বুঝি না, কিন্তু হচ্ছে ওই যে যখন বের হই তখন হচ্ছে গরমে একবার দেখা যায় আইসক্রিম খাই, এরপর আবার <laughs> যখন ঠান্ডা লাগে তখন আবার কফি খাই, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম করে বাসায় একবার এসিতে, একবার ফ্যানে, একবার ঠান্ডা লাগে এসি বন্ধ, এরকম করতে করতে হচ্ছে পুরা গলা বসে গিয়েছে। গতকাল রাত গিয়েছে, মানে এই গলা থেকে এই পর্যন্ত ঠান্ডা লাগে, তখন ব্ল্যাঙ্কেট দিয়ে ঢেকে রাখি, আবার গরম লাগে, আবার সরাই, মানে এই অবস্থা করে মানে খুব খারাপ অবস্থা গিয়েছে। তো যাক, সকালে হচ্ছে এখন রান্না তো করতে হবে, রান্না করতে চলে এসেছি। তো গরমে কি খাবো, বাসায় তো হচ্ছে রিচ আইটেমে ভরা, যেহেতু কোরবানি ঈদ গিয়েছে, কিন্তু চিন্তা করলাম না রিচ আইটেম এই গরমে আর খাওয়া যাবে না আসলে। এই জন্য আজকে ছোট মাছই আসলে বলা যায়, পাবদা মাছ হচ্ছে আজকে রান্না করব। So please stay with me. এই হচ্ছে ফ্রোজেন পাবদা মাছ, পাবদা ক্যাটফিশ। এখন এই মাছটাকে আমি ডিফ্রস্ট করে নেব নর্মাল পানিতে। কখনো হচ্ছে কোনো মাছ, মাংস বা কোনো কিছু হচ্ছে আসলে গরম পানিতে ডিফ্রস্ট করবেন না, এটা হচ্ছে ভালো না, এটা করা উচিত না। অনেক সময় তাড়াহুড়োর কারণে অনেক সময় গরম পানি দিয়ে অনেকে ডিফ্রস্ট করে নেন, কিন্তু আসলে এটা করা ঠিক না।
সো এটা হচ্ছে এই মাছটা এক পাশে হচ্ছে মাছটা থাকে আর পেছনের সাইডে একটু পুরুত্ব থাকে বরফের। সেটা যদি তাড়াহুড়ো থাকে আপনি গরম পানি দিয়ে জাস্ট বরফটুকু আপনি ডিফ্রস্ট করে নিতে পারেন, সরিয়ে নিতে পারেন, যেটা আমি এখন করেছি। জাস্ট বরফটুকু আমি সরিয়ে নিয়েছি, আর মাছটুকুতে কিন্তু গরম পানির আঁচও লাগতে দিইনি। সো এখন আমি এটা নর্মাল পানিতে এভাবে রেখে দিব, এটা ডিফ্রস্ট হতে থাকুক, এরপর হচ্ছে রান্নায় যাব। সো এখানে রেডি আছে মাছ, নিয়েছি দুটো টমেটো, বড় বড় তিনটি পেঁয়াজ লাগলে আর একটা নিব, একটি রসুন, এবং আরও লাগবে কাঁচামরিচ, ধনে পাতা, ওটা হচ্ছে রান্নার শেষের দিকে দিব। সো এখানে পেঁয়াজগুলো ছুলে নিলাম, রসুন ছুলে নিয়েছি, টমেটো রেডি আছে, রান্না শুরু করব এখন। সো আজকে রান্না করব এই পাবদা মাছ। পাবদার দাড়ি ধরে রেখেছি, পাবদা মাছ আমার পছন্দ, সেই গরমে রান্না করছি পাবদা মাছ। ও নো, ভেবেছিলাম মাছগুলো একেবারে ক্লিন, শুধু রান্না করব। নো, তো পেট ক্লিন করতে হবে, কাটতে হবে, দাড়ি কাটতে হবে। নো নো নো। মাছগুলো ভালো করে ক্লিন করে নিলাম পেট কেটে। আসলে পেটেই হচ্ছে সব ময়লা থাকে, ভালো করে ক্লিন করে ধুয়ে ভালো করে নিতে হবে। সো এখানে পেঁয়াজগুলো সব কুচি করে নিয়েছি, আর রসুন কুচি আছে, আর এখানে অলরেডি তেল গরম হয়ে গিয়েছে, মাছ তো রেডি, এখন হচ্ছে রান্না। গরম থেকে রক্ষার জন্য আজকে ভেবেছিলাম একটু ফাঁকিবাজির উপরে হচ্ছে কাটিয়ে দিব, কিন্তু আমি আমার লাইফে তো ফাঁকিবাজি করার কোনো স্কোপই নেই, মানে ইচ্ছে করলেও আমি করতে পারি না কোনো। যেমন মনে করেছিলাম আজকে পেঁয়াজটা এভাবে কুচি করে দিয়ে দিব, মনে করেছিলাম কোনো ডলা দিব না, কিন্তু নিজেও তো খাবো, একটু ডলা দিয়ে নিলেই মনে হয় ভালো হবে, তো দিতে হবে। পেঁয়াজ কুচিতে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার এতে কেটে রাখা রসুনগুলো দিয়ে একটু ডলা দিয়ে নিব। ডলার মধ্যেই সব মাহাত্ম্য। এবার ডলা দিয়ে নেওয়া সব পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিচ্ছি গরম করা তেলে।
এরপর দিয়ে দিচ্ছি আরেকটু লবণ, 1 চামচ হলুদ, আধা চামচ মরিচ গুঁড়ো। এরপর হচ্ছে সব মিক্সড করে ছোট মাছে আসলে বেশি মশলা দিলে মাছের টেস্ট হচ্ছে পাওয়া যায় না, এই জন্য যত হালকা মশলা দেয়া যায়। এবার এতে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পাবদা মাছগুলো। এবার মাছগুলোর সাথে পেঁয়াজ, রসুন এগুলো সব হচ্ছে মাখিয়ে নেব। সব মশলা, পেঁয়াজ, রসুন হচ্ছে মাছগুলোর সাথে মাখিয়ে নিয়েছি। খুব তাড়াতাড়ি এই কাজটা করতে হবে, কারণ হচ্ছে পাবদা মাছ খুবই সেন্সিটিভ, অল্পতেই হচ্ছে সফট হয়ে যায়। সো তাড়াতাড়ি এই কাজটা করতে হবে। সো এখন ঢেকে দিব, হতে থাকুক। হালকা একটু ঝোল দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিই। এবার কেটে নেওয়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিলাম, এবার ঢেকে দিই। এবার দিয়ে দিব 4টা কাঁচামরিচ। সো কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এরপর শুধু উঠানোর আগে দিয়ে দিব বেশি করে ধনে পাতা। দিয়ে দিচ্ছি বেশি করে ধনে পাতা। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার পাবদা মাছের ঝোল বলা যায়। আজকে একটু ঝোলটা বেশি দিয়েছি। হয়ে গেছে। আজকে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে। আর এখানে আমি রান্না করেছি পুঁই শাক গলদা চিংড়ি দিয়ে, আর টমেটো দিয়ে রান্না করেছি ডাল, আর করেছি ধনে পাতার ভর্তা। ধনে পাতার ভর্তাটা ফ্রিজে রেখেছি, গরমে অতিষ্ঠ লাগছে, বের করে দেখাতে পারবো না।
সো এই হচ্ছে গরমে আজকের দিনে আমার দুপুরের খাবারের মেনু। আমি পান্তা ভাতও রেডি করে রেখেছি, আছে গরুর মাংস, চিকেন আইটেম, কাবাব। সো জানি না খাবার সময় যেইটা মর্জি হবে, যেইটা ইচ্ছে করবে সেটাই খাবো। এই হচ্ছে রান্না বান্না। সো ভিউয়ার্স, হয়ে গেল রান্নাবান্না, কিন্তু গরমে প্রাণ ওষ্ঠাগত অবস্থা, খুবই গরম লাগছে, অতিষ্ঠ লাগছে। এখন দৌড় দিয়ে হচ্ছে শাওয়ার নিতে যাব এবং আজকে হচ্ছে ফ্রাইডে, সো শাওয়ার নিয়েই দৌড় দিতে হবে মসজিদে জুম্মার নামাজের জন্য। অলরেডি আজকে time, oh my god, already 12:22, একটার জামাতে যাবো ইনশাল্লাহ, এর মধ্যেই সব শেষ করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্লিজ আমার মতন এই গরমে ছোট ছোট মাছ খাবেন, এটা স্বাস্থ্যের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, খুবই আরামদায়ক হবে। এবং এই গরমে রান্না করার সময় বাসার ছেলেরা, মহিলারা যে কি কষ্ট করে এই গরমে রান্না করে, আমার অবস্থা দেখতে পাচ্ছেন, আমার স্কিনটা কীরকম লাল হয়ে গিয়েছে এবং গরমে আমি খুবই খারাপ ফিল করছি, কিন্তু কি আর করা, রান্না তো করতে হবে। আপনারা প্লিজ ছেলেরা এই মহিলাদেরকে রান্নাঘরে পাঠিয়ে দিয়ে এসিতে আপনারা হচ্ছে আরাম করতে থাকবেন না, আরাম করুন, মাঝে মাঝে এসে আপনাদের যারা রান্না করছে কষ্ট করে যেসব নারীরা, তাদেরকে একটু বাতাস করুন, অন্তত তাদের মনটা ভালো হয়ে যাবে যে না অ্যাটলিস্ট ট্রাই তো করছে। যা কথা না বাড়াই, খুব গরম লাগছে, শাওয়ারে যাব। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.